কবিতা priyo tomar jonno। শব্দে বলা খুব কঠিন প্রিয়, তোমায় শব্দে বলা খুব কঠিন। তোমার জন্য আমার কতটা অনুভূতি, তোমার জন্য আমার না হয় ঘুম না কাটে দিন। তোমায় চাই যে আমি অন্তহীন। তুমি কি বোঝো না আমায়, আমি মোটেও নই হৃদয়হীন। আমি বন্ধু দেখিনি প্রিয়, আমি বন্ধু দেখিনি, আমি তোমায় দেখেছি। তুমি আমার সর্বতোকৃষ্ট, তুমি আমার কাছে শ্রেষ্ঠ। জানি না তোমায় কখনো আমার valobasha বোঝাতে পারবো কিনা, কিন্তু প্রিয় তুমি কখনো আমার চোখের দিকে তাকিয়ে দেখো, তোমাকে হারানোর ভয় তুমি ঠিকই দেখতে পাবে। শব্দে বলা খুব কঠিন, শব্দে বলা খুব কঠিন। তোমার জন্য আমার কতটা অনুভূতি, সহজে তোমায় ভুলে যাব নেই আমার তেমন নীতি। প্রিয় আমার দামি উপহার চাই না, প্রিয় আমার দামি উপহার চাই না। তুমি আমাকে কাছে টেনে কপালে আলতো চুম্বন করলেই আমি মহা খুশি। সারাদিনের কর্মক্লান্তির পর দুজনে দুজনের বাহুডোরে উফ, তাতেই বোধ করি সুখ। প্রিয় আমার ক্যান্ডেল লাইট ডিনারও চাই না, প্রিয় আমার ক্যান্ডেল লাইট ডিনারও চাই না। আমি শুধু তোমার পাশে বসে পূর্ণিমার চাঁদ দেখতে চাই। রাজপ্রাসাদ কিংবা অট্টালিকার সুখও আমি চাই না, রাজপ্রাসাদ কিংবা অট্টালিকার সুখও আমি চাই না। প্রিয় আমি তোমার সাথে বৃষ্টিতে ভিজতে চাই, তোমার সাথে যৌবন পার করে প্রিয় আমি সারা জীবন কাটাতে চাই। প্রিয় তোমায় শব্দে বলা খুব কঠিন, প্রিয় তোমায় শব্দে বলা খুব কঠিন। তোমার জন্য আমার কতটা অনুভূতি।